আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। বন্ধুদেরকে সবাই মিলে আমরা ইকো পার্ক বলতে চলে গেলাম ইকো পার্কে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন।
বাবা এক ছবি তো ভালো লাগে। ইয়া লস এটা।
এটা ছাগলের ফার্ম আছিল, মুরগি ফার্ম আছিল।
হ্যাঁ ওয়ালাইকুম ইসলাম ভাইয়া।
ভাইয়া এটা এদিন দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের ফারুক ভাইয়ার সবগুলো
হ্যাঁ হ্যাঁ
আর আমরা ফারুক ভাইয়ের লোক।
পেঁপে বাগান দেখেন আপনি, লেবু গাছ দেখেন, এখানে তো আরো অনেক কিছু দেখতে পাবেন, ড্রাগন দেখতে পাবেন আপনি দেখেন এখানে।
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ এগুলো কি পেঁপে?
খাওয়া না খাই হারা লাগে না।
হ্যাঁ এগুলো পেঁপে দেখেন আপনি।
আসলে কি এগুলো সত্যি খাওয়ার পেঁপে নাকি?
জি জি আপনি দেখেন, এগুলো হচ্ছে আমাদের ফারুক ভাইয়ার বাগান, সারা জীবনের ফল যা বলতে গেলে এক্সপোজার।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই গাছটা কি কিসের ভাইয়া?
এটা হচ্ছে আমাদের ওই যে আপনার ইয়ে বলবে মুচাম্বি, মুচাম্বি কমলা।
ও ও বাগানটা তো মনে হয় অনেকদিন ধরে পড়েছিল।
রাখা লাগে না, এটা তো কি নাই করে দিবি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখানে লাস্ট সীমা কতটুকু ভাইয়া একটু একটু বলেন তো।
জি বলেন। এখানে আপনি যেতে পারবেন কিন্তু সীমানা শেষ করা যাবে না।
ও
আপনি না হলে আপনি দেলওয়ার কাছে জিজ্ঞেস করেন
ভাই, এটা কি সত্যি বলতেছে এটা?
অসাধারণ সত্যি।
ও
বা আপনি দেখেন এখানে এগুলোকে দেখেন।
ও এগুলো কি পেঁপে ভাইয়া?
হ্যাঁ এগুলো পেঁপে,
এগুলো এটা কি ভাইয়া? এটা মুচাম্বি।
এটা হচ্ছে আপনার মুচাম্বির।
ওয়াও, এগুলো কতদিন পরে ভাইয়া খাওয়া যাবে?
এগুলো আপনার তিন মাস পরে পাবেন আপনি।
ও শিট।
আর আপনি পেঁপে নিতে চাইলে এক মাসের মধ্যে খাওয়া যাবে। দেখেন এখানে অলরেডি অনেকগুলো পেকে গেছে, আপনি দেখেন।
হ্যাঁ ভাইয়া, এগুলো তুলবে কখন এটা একটু বলেন তো কষ্ট করে।
এগুলো আপনার আমার আমরা এগুলো আমাদের ফারুক ভাইয়ের দিন ডেলি মানুষ আছে, ফারুক ভাইয়ের দিন ডেলি উঠাই, যেগুলো পাকে দিন ডেলি উঠাই।
ও এটা কি আপনারা কি ফারুক ভাইয়ের লোক নাকি? এটা ফারুক ভাই, এটা ওনার বাসা কোথায় ভাইয়া?
হ্যাঁ আমরা ফারুক ভাইয়ের ফারুক ভাইয়ের অনেকগুলো বাসা, অনেকগুলো ফ্ল্যাট, ওনার টুইন টাওয়ার একটা ফ্ল্যাট আছে।
ও শিট।
এখন উনি কোন দিন কোথায় থেকে কেউ বলতে পারবে না।
ও তাই ভাইয়া, আপনি কিছু বলতেছেন না যে?
জি জি হ্যাঁ আপনি দেখেন সামনে আমাদের ফারুক ভাই আছে মনে হয়।
হ্যাঁ ভাইয়া, এই তো এই তো এখানে দেখেন না।
দেখেন দেখেন এগুলো দেখছেন, দেখেন ওই যে পেঁপে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ও ও ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, দেখতেছি ভাইয়া।
দেখছেন আপনি? ভাই আপনি সামনে আসেন, হয়তো ফারুক ভাই দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ফারুক সালাম আলাইকুম ভাইয়া।
এই তো ফারুক ভাই আছে।
ও ভাই, এ ধরনের সুরের জ্বালা যন্ত্রণা আমরা এলাকায় থাকতে পারতেছি না। আপনারা দেখেন দেখেন ভাই, এটা একটু দেখার মতো জায়গা। আসলে জায়গাটা কোথায় ভাইয়া? জায়গাটার নাম কি যে? এ ভাইয়া রেজাল ভাই, এই জায়গাটার নাম কি? গুন্দুম।
আমাদের ফারুক ভাইয়ের বাংলো বাড়ি।
গুন্দুম আমাদের ফারুক ভাইয়ের বাংলা বাড়ি। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আমার ভিডিওটা, মন চাইলে চলে আসতে পারেন ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে। জানাই আপনারা চলে আসলাম এই বাগানটা দেখার জন্য বাংলো।